বাংলাদেশের অর্থনীতির গেম চেঞ্জার হবে নোয়াখালী বিভাগ। আমার গত ভিডিওতে আমি সেটা বলেছিলাম। আজকে দেখেছি ডক্টর ইউনূসের এক বক্তব্যে যে বঙ্গোপসাগর কতটা গুরুত্বপূর্ণ বাংলাদেশের অর্থনীতির জন্য, সেটা আমি দেখছিলাম।
আমি বারে বারে বলছি যে আমরা যদি গভীর সমুদ্র বন্দর করে দিই, তাহলে সারা দুনিয়ার জাহাজ আমাদের বন্দরে ভিড়তে হবে।
এই বঙ্গোপসাগরের গুরুত্ব কেন নোয়াখালী নিচ্ছে, মানে নোয়াখালী কেন পাবে? আপনারা নিশ্চয়ই জানেন নোয়াখালীর সাথে বঙ্গোপসাগরের কানেকশন রয়েছে। সেখানে বিশাল বড় উপকূলীয় অঞ্চল রয়েছে এবং সেখানে বিশাল চর রয়েছে। এ চর এবং কি সমুদ্র এবং কি কানেক্টিভিটি প্লাস হচ্ছে নোয়াখালী মানুষের মেধা, এটা যদি আপনি একসাথ করে একসাথ করে যদি অর্থনৈতিক অঞ্চল হিসেবে আপনি যদি এটাকে প্রতিষ্ঠা করতে চান, বাংলাদেশের অর্থনীতি পাঁচ বছরে চেঞ্জ হয়ে যাবে। পাঁচ বছরে সারা বাংলাদেশে কানেক্ট করতে পারবে এই প্রকল্প, সারা বাংলাদেশকে। এবং কি সেটা থেকে, এই বন্দর থেকে ভারত সরাসরি আমাদের সাথে কাজ করতে পারবে। কারণ কি, ভারতে যে সেভেন সিস্টার, সেখানে বন্দর নেই। এই বন্দর কিন্তু ভারত আমাদের উপর নির্ভরশীল হবে। আমরা ভারতের কাছ থেকে চেয়ে নিতে পারবো যে কোনো জিনিস, কারণ ভারতের সে কানেক্টিভিটির হাব হবে এই বন্দর। এখন আমরা অতিমাত্রায় চিটাগাংয়ের উপর নির্ভরশীল, এই নির্ভরশীলতা থাকবে না। কারণ হচ্ছে নোয়াখালীতে গভীর সমুদ্র বন্দর করার মানে প্রচুর উপযোগী স্থান রয়েছে, যেহেতু সমুদ্র রয়েছে এবং সাথে চর রয়েছে, সব মিলে কানেক্টিভিটি মানে অসাধারণ। এই যে কুমিল্লা বিভাগ করলে বাংলাদেশের উপকার কি হবে? কুমিল্লা অলরেডি সিটি কর্পোরেশন আছে, সাথে ঢাকা চিটাগাংয়ের হাইওয়ের মাধ্যমে কুমিল্লা অলরেডি অবকাঠামো একটু উন্নত হয়েছে। তাহলে দেশের কি লাভ হবে? কুমিল্লা বিভাগ হলে দেশের কি লাভ হবে? কুমিল্লার সাথে শুধুমাত্র স্থলবন্দর রয়েছে, এছাড়া আর কিছুই নেই। তাও ইন্ডিয়ার উপর আমরা নির্ভরশীল। আমরা সেটা না করে আমরা পৃথিবীর উপর নির্ভরশীল হতে হলে নোয়াখালীকে বিভাগ করা উচিত। কারণ নোয়াখালী বিভাগ হলে, বিভাগীয় অঞ্চল হলে সেখানে বাজেট হবে, সেখানে উন্নয়ন হবে, রোড হবে, প্লাস বন্দর হবে, অর্থনৈতিক কার্যক্রম শুরু হবে এবং কি সেখান থেকে ইম্পোর্ট এক্সপোর্ট সকল কিছুর গুরুত্ব এবং কি সহযোগিতা বেড়ে যাবে। সবাই বলুন নোয়াখালী বিভাগ চাই, বাংলাদেশের স্বার্থে নোয়াখালী বিভাগ চাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ।